আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। নিশ্চয়ই সকল বন্ধুরা ভালো আছেন, সুস্থ আছেন। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমার হাতে যে ফোনটি দেখতেছেন এই ফোনটির মডেল হচ্ছে আইরিশ ফিফটি ওয়ান। তো এই সেটটি এখান থেকে আমরা যদি দেখি, এই সেটটি আসলে অনলি হ্যান্ড লোগোতে এসে দাঁড়িয়ে থাকে। তো আমরা এই সেটটিকে কয়েকভাবে দেখেছিলাম, ফ্লাশ করেছিলাম বা আমার কম্পিউটারে অনেক প্রকার ফাইল ছিল। তা আসলে এই সেটটি কোন কারণে ফ্লাশ নেওয়ার পরেও হ্যাং লোগো থাকে। তো বিশেষ করে আমরা যারা একবারে নতুন টেকনিশিয়ান, যারা আসলে এসব কাজ জানেন, আসলে আমার ভিডিওটা তাদের জন্য না, যারা সম্পূর্ণ নতুন। তো আমরা আইরিশ সেটগুলার মধ্যে যেরকম আইরিশ পঞ্চাশের মধ্যে আটটা ভার্সন হয়, একটা হচ্ছে কি এখানে আমরা আসলে প্লাস করার আগে আমাদেরকে খেয়াল করতে হবে এখানে ভার্সন হচ্ছে গিয়ে এস ডাবল ওয়ান থ্রি। আসলে আমরা অনেকজনে ভুল করি, এখানে থাকে S one zero six, one zero seven, one zero nine এরকম পনেরো সতেরো পর্যন্ত ভার্সনগুলো হয়। টোটাল নয়টা ভার্সনের সেট রয়েছে। তো আমরা এই মুহূর্তে আমাদের কম্পিউটার স্ক্রিনে আছি। তো আমি আপনাদেরকে দেখাবো আসলে আমরা কোন কারণে যে ভুলগুলো করি। দেখুন এখানে আমি অলরেডি এখানে যে version I N A T S double one three, তারপর আমরা আজকে এই ফোনটিকে সম্পূর্ণ একটি ফ্ল্যাশ টুলের মাধ্যমে কাজ করব। আসলে আমরা যারা যে কোনো সময় প্লাস ডিভাইসের কারণে আসলে আমরা কাজগুলো করতে পারি না, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে সম্পূর্ণ ফ্রিতে আমরা কাজগুলো করতে পারি। তো তার জন্য আমরা এখান থেকে আমাদের ফার্স্ট সফটওয়্যারটাকে এখান থেকে স্ট্রাইক করে নেব। তারপর এখান থেকে একটি প্লাস টুল রয়েছে, আমরা এখান থেকে প্লাস টুলসটিকে এখান থেকে রিমুভ করে নেব। তো ফ্রেন্ডস, আমাদের এখান থেকে অলরেডি ফাইলটি এখান থেকে আমরা রাও থেকে ফাইলটিকে ভেঙে ফেলেছি। তো আমি আপনাদেরকে যেমনটা বলেছিলাম, আসলে আমরা চাইলে এই ফাইলগুলা আমরা যদি আমাদের কারো কাছে এই ফাইলগুলা না থাকে, তার ক্ষেত্রে আমরা জাস্ট এখান থেকে গুগলে যে আমরা রাইটিং করব, আইরিশ পঞ্চাশ লেখলেও হবে, আইরিশ ফিফটি লেখলেও হবে। তো আমরা আইরিশ পঞ্চাশ লিখলাম, লেখার পরে জাস্ট আমরা এখান থেকে বিভিন্ন প্রকার সার্ভারের মধ্যে এই ফাইলগুলো আসলে ফ্রিলি পাওয়া যায়। আর কিছু কিছু সার্ভারের মধ্যে বা কিছু কিছু সাইটের মধ্যে আপনি এই ফাইলগুলা বিভিন্ন প্রকার টাকার মাধ্যমে বা ওয়েবসাইটে আপনাকে বিকাশে পেমেন্টের মাধ্যমে এই ফাইলগুলা ক্রয় করতে হয়। তো আমি আপনাদেরকে যেমনটা বলেছিলাম আইরিশ পঞ্চাশ কয়েকটি ভার্সনের হয়। তো এখানে দেখুন এক দুই তিন চার পাঁচ ছয় এরকম নয়টা টোটালি ভার্সন আছে। তো যাক, আমি ওইদিকে যাব না, কিভাবে ফাইলগুলো ডাউনলোড করতে হয় এটাও আমি দেখিয়ে দিলাম। তো আমরা জাস্ট এখনকার আমাদের যে দুটা ফাইল, এটার ভার্সন হচ্ছে গিয়ে এস ডাবল ওয়ান থ্রি। আমরা এখান থেকে প্লাস টুলসটা অন করব। তো এটা হচ্ছে গিয়ে প্লাস টুলস, আমরা এটাকেও এখান থেকে ভেঙে ফেলবো এক্সট্রাক্টের মাধ্যমে। তো এটা আমরা এখান থেকে ভেঙে নিলাম। ভেঙে নেওয়ার সাথে সাথে জাস্ট আমরা এখান থেকে এই প্লাস টুলটিকে রান টু অ্যাডমিনিস্ট্রেটর দিয়ে অন করব। এখান থেকে অন করার পর আমাদের টুলসটি এখান থেকে অন হবে। অন হওয়ার সাথে সাথে আমরা জাস্ট এখানে চুজের মধ্যে যাব। আমি আপনাদেরকে আরও একটা জিনিস দেখিয়ে দিচ্ছি। এখান থেকে স্ক্যাটার ফাইল লোডিং আমরা চুজের মধ্যে যাব। জাস্ট আমরা এখান থেকে আমরা যে ভার্সন সেম ভার্সনের এখান থেকে স্ক্যাটার ফাইলটি সিলেক্ট করব। সিলেক্ট করার মাধ্যমে আমাদেরকে এখানে আরও একটি কয়েকটি কাজ রয়েছে। আমরা বিশেষ করে যারা জানি আইরিশ সেটগুলা ফরম্যাট করার পর বা ফ্লাশিং করার পর আমাদেরকে এটার মধ্যে এফআরপি লক আসতে পারে, তার জন্য আমরা ফোনটাকে জাস্ট আপডেট করব। আমাদের ফোনটি আপডেট হওয়ার পরে কোনো প্রকার লক চাবে না। তো আমরা জাস্ট এখান থেকে যদি আমরা ফরম্যাট অল করে দেই, তার ক্ষেত্রে আমাদের এই ফোনের সকল প্রকার ডাটা মুছে যাবে। তার ক্ষেত্রে আমাদেরকে এফআরপি লকটা হান্ড্রেড পার্সেন্ট আসবে। আর আমরা যদি এখান থেকে ডাউনলোড অনলি করি, তার ক্ষেত্রে আমাদের সেটটা এও ফরম্যাট হবে, এফআরপি লক আসার সম্ভাবনা থাকে। তো আমরা এখান থেকে জাস্ট ফার্মওয়্যার আপডেট এটা আমরা করে দেওয়ার মাধ্যমে জাস্ট আমরা এখান থেকে আমাদের এই ব্যাটারিটা এখান থেকে লাগাবো। লাগানোর সাথে সাথে আমি আপনাদেরকে আগে এই ভিডিও এটা নিয়ে অনেক ভিডিও বানিয়েছিলাম। এটা হচ্ছে মিরাকেল বোর্ড জ্যাপ। এই বোর্ড জ্যাপটার আসলে অনেক উপকারিতা রয়েছে। আমরা জাস্ট এটা লাগানোর মাধ্যমে আমরা যদি ফোনের মধ্যে ইন করি, আমাদের বোর্ডটা অটোমেটিকলি করে নেবে। তো আমি আপনাদেরকে দেখাবো। জাস্ট আমরা এখান থেকে আমরা কোনো প্রকার এফআরপির মধ্যে যাব না, জাস্ট এখান থেকে ফার্মওয়্যার আপডেট যদি আমরা এখান থেকে অন্য কিছু দিই, তার ক্ষেত্রে আমাদের ফোনটির মধ্যে এফআরপি আসতে পারে। তো আমরা জাস্ট এখান থেকে ফোনটিকে আপডেট করব জাস্ট, আর এখান থেকে ডাউনলোড, ডাউনলোডের মাধ্যমে আমরা এই মুহূর্তে আমাদের ফোনের মধ্যে কেবলটি লাগাবো। দেখি আসলে আমাদের এখান থেকে কাজটা হয় কিনা। তো ভিউয়ার্স, আমরা অলরেডি দেখতেছি আমাদের ফোনটি এখান থেকে ডাউনলোডিং প্লাস এখান থেকে তার মানে কাজটা হচ্ছে। তো আসলে আমরা যারা বিভিন্ন প্রকার সময়ে বা বিভিন্ন প্রকার কাজ করতে গেলে আমরা কোনো প্রকার ডিভাইস ছাড়াই আসলে আমরা যে স্মার্ট যে চায়না ফোনগুলো রয়েছে, যেরকম লাভা, সিম্ফনি বা বিভিন্ন প্রকার যে চায়না ফোনগুলো রয়েছে, আসলে আমরা এই ফোনগুলোর কাজ এরকমভাবে খুব সহজভাবে করতে পারি। তো ভিউয়ার্স, আর একটাই রিকোয়েস্ট করব, আপনারা যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। কেননা নিত্যদিন আপনার প্রয়োজনীয় যে কাজগুলো আসলে মানুষের করতে গেলে অনেক প্রকার প্রবলেম হয়, তো এই কাজগুলোই আসলে আমি চেষ্টা করি বেশিরভাগ আপলোড করার জন্য। তো হার্ডওয়্যারের কাজগুলো আসলে করতে গেলে অনেক সময় নেয়, হয়তো বা অনেক ভিডিও অনেক বড় হয়ে যায়, তো তার কারণে আসলে হার্ডওয়্যার ভিডিওগুলো দেওয়া হয় না। তো দেখবো সামনের দিকে এই ভিডিওগুলো আসলে মেক করা যায় কিনা। তো যাই হোক, তো আমি আপনাদেরকে যেমনটা বলেছিলাম, আসলে আমি এই সেটের এই ফাইলটি খুঁজে বের করতে অনলাইনের থেকে খুব সময় নিতে হয়েছে।
তো আমি আপনাদেরকে দেখাচ্ছি লাভা আইরিশের আরও অন্য অন্য অনেক মডেলগুলো হয়, যেরকম লাভা লাভা আমি যদি এখান থেকে দেখি আইরিশের মধ্যে টু জিবি হয়। তো আমরা যারা আসলে আমরা বুঝি না, আমরা টু জিবির মধ্যে ওয়ান জিবি প্লাস করার কারণে সেট ডেড হয়ে যায়, এমএমসি প্রবলেম হয়ে যায়। তো তার ক্ষেত্রে এখানে লাভা আইরিশ আরেকটা হচ্ছে গিয়ে এস ওয়ান জিরো সিক্স। তো এরকম আমি আপনাদেরকে যেমনটা বলেছিলাম, আসলে আইরিশের মধ্যে অনেকগুলা মডেল হয়, আর এই অনেকগুলা মডেলের কারণে আসলে আমাদের এই কাজগুলা প্রবলেম হয়। তো দেখুন আমাদের এখান থেকে twenty six percent, twenty nine percent already. তো আশা করি আমাদের এই ফোনটি কমপ্লিট হয়ে যাবে। তো আমি আপনাদেরকে যেমনটা বলি, এরকম Lava A to Z, Lava ব্র্যান্ডের যে কোনো ফোন, সিম্ফনি ব্র্যান্ডের যে কোনো ফোন, লেনোভো ব্র্যান্ডের যে কোনো ফোন যদি হ্যাং লোগো থাকে, হয়তো বা অন্য কোনো প্রবলেম থাকে, সফটওয়্যার জাতীয় কোনো প্রবলেম থাকে, আজকে আমি আপনাদেরকে যেমনটা দেখিয়েছি এটা শুধুকাল হচ্ছে মিডিয়াটেক সিপিইউর জন্য, বা হয়তো বা আপনারা এক একজন এক একভাবে বোঝেন, মিডিয়াটেক সিপিইউর জন্য, এমটিকে সিপিইউর জন্য একই সিস্টেম। তো আমি আপনাদেরকে আরও একটা জিনিস এখান থেকে দেখাতে পারি। এটা হচ্ছে গিয়ে chips name M T K six five eight zero, এটা হচ্ছে মিডিয়াটেক, বা আমরা এটাকে অনেকজন এমটিকে বলি। তারপর এখান থেকে এটার ভার্সন চিপস দেখাচ্ছে, তারপরে এটা এখান থেকে র্যামের ডিটেলস দেখাচ্ছে। তো আমরা যে কোনো সেটের, আমরা যারা এটা হচ্ছে গিয়ে এই স্মার্ট টুলটা অনলি ফর আমরা যারা যেভাবে এই টুলসটার সাথে পরিচিত, এটা শুধু কেবল মিডিয়াটেক আর এমটিকে সিপিইউর জন্য কাজ করবে। দুটোটা সিপিইউ একই সিপিইউ, দুটাকে দু নামে জানা হয়। তো আমি আপনাদেরকে বলবো আসলে এই টুলসটা খুবই ভালো কাজ করে, বা এই টুলসটির মাধ্যমে আপনারা কাজ করতে পারবেন। আর আমি অবশ্যই এই টুলসটার লিঙ্কটি আমার ভিডিও ইনবক্সের মধ্যে দিয়ে দেবো, আপনারা ওইখান থেকে ডাউনলোড করার মাধ্যমে হান্ড্রেড পার্সেন্ট কাজ করতে পারবেন। তো ভিউয়ার্স, তার সাথে সাথে আইফোন নিয়ে ইতিমধ্যে আমার আমি ইউটিউব সেকশনের মধ্যে দেখতেছি, কমেন্ট সেকশনের মধ্যে দেখতেছি অনেক প্রকার কমেন্টগুলো আসতেছে। আসলে এই মুহূর্তে আইফোন যে প্রবলেমগুলো হচ্ছে, পাসওয়ার্ড হয়ে যাচ্ছে, তারপরে আইক্লাউড হয়ে যাচ্ছে। তো আসলে আমার নেক্সট ভিডিও থাকবে আইফোন কিভাবে আমরা দুটা টুলের মাধ্যমে আইফোন কাজ করা যায়। তো অবশ্যই আমি এটা আমি নেক্সট ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখাবো, বা কিভাবে আইফোনের কাজগুলো করতে হয় এ টু জেড। তো থাক, এটা এখানের মধ্যে রেখে দিলাম। তো আমি আপনাদেরকে যেটা বলতেছিলাম, আসলে এখান থেকে এই স্মার্ট টুলের মাধ্যমে কোনো প্রকার টাকা লাগবে না। আমি আপনাদেরকে এটার লিঙ্কটা আমার ইনবক্সের মধ্যে দিয়ে দেবো, আপনারা জাস্ট ওইখান থেকে ডাউনলোড করবেন, যে কোনো ফাইল ডাউনলোড করবেন আর খুব ইজিতে কাজ করতে পারবেন। তো ভিউয়ার্স, আমাদের টোটালি এখান থেকে কাজটি চলতেছে, তো একটু অপেক্ষা করতেই হবে। তো ভিউয়ার্স, আমরা এখান থেকে আমাদের এই ফোনটি টোটালি এখান থেকে আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে। এখানে আমাদের মধ্যে অলরেডি ডাউনলোড ওকে এখান থেকে রাইটিং দেখিয়েছে, তো তার মানে এখান থেকে আমাদের ফোনটি কমপ্লিট হয়েছে। আমরা এই মুহূর্তে এখানের মধ্যে চেক করব আসলে আমাদের এই ফোনটি কমপ্লিট হয়েছে কিনা। তো আমি আপনাদেরকে যেমনটা দেখিয়েছিলাম, আসলে এই ফোনগুলা হ্যাং লোগো থাকে বা অনেক সময় সফটওয়্যার মিসিং হয়ে গেলে এগুলা হ্যাং লোগোতে আসে দাঁড়িয়ে থাকে। তো অলরেডি দেখতেছেন লাভার মধ্যে এখানের মধ্যে একটি লাইট হাইডিং করতেছে, তার মানে আমাদের ফোনটি এখান থেকে হান্ড্রেড পারসেন্ট কমপ্লিট হয়ে গিয়েছে। হয়তোবা আমাদের একটু সময় নেবে। তো আসলে আমি আপনাদেরকে যেমনটা দেখিয়েছিলাম, আমরা চাইলে ফ্রি যে কোনো সার্ভার থেকে ফাইল ডাউনলোড করার মাধ্যমে ফ্রি টুলের মাধ্যমে আমরা এই ফোনগুলার ফ্লাশিংগুলো আসলে কমপ্লিটলি করতে পারবো। তো আমরা এই মুহূর্তে আরও একটু অপেক্ষা করব আমাদের এই ফোনটির কাজ হয়ে যাওয়ার জন্য। তো আসলে অনেক ক্ষেত্রে ফ্লাশিং করার পর এখান থেকে এক থেকে দু মিনিট লাগে, হয়তো বা দু থেকে তিন মিনিট লাগে, একটু সময় নেয় এখান থেকে এই ফোনগুলো ফ্লাশিং হতে। তো এখান থেকে আমরা কোনো প্রকার ঘাবড়ানোর বা ভয় পাওয়ার কোনো ব্যাপারই না, এখান থেকে এই ফোনটা অবশ্যই কাজ হবে। তো এই ফোনটিতে হয়তোবা একটু চার্জলি প্রবলেম থাকতে পারে, আমি একটু চার্জে লাগিয়ে দিই। তো কেন জানি মনে হলো আমি আপনাদেরকে ফার্স্ট দেখুন এখান থেকে আমাদের এই ফোনটি কাজ হয়ে গিয়েছে। তো আলহামদুলিল্লাহ আমরা এখান থেকে ফোনটিকে খুব সফলভাবে বা আমাদের এই একটি ফাইলের মাধ্যমে আমাদের এই ফোনটির কাজটি হয়ে গিয়েছে। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে দেখালাম আসলে লাভা সেটগুলো প্রবলেম হলে কিভাবে কাজ করতে হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত। ওকে, আল্লাহ হাফেজ।